এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো জাপানের একদম অথেন্টিক দেশি মুরগির ডিম, যেটা আজকে আমি ফার্স্ট টাইম কিনতে চলেছি। তো এর মধ্যে মোটামুটি 10টা ডিম আছে, যেটা আমার 320 ইয়েন পড়েছে। ইন্ডিয়ান টাকায় দাম প্রায় হচ্ছে 170 ইয়েন সামথিং। তো এই পাশে দেখো এর অনেক রকম ভ্যারাইটি আছে। এই পাশে ওর থেকে একটু ছোট সাইজের আছে, যেগুলো 8টা করে আছে 360 ইয়েন। মানে এটা হয়তো আলাদা মুরগির ডিম, আবার এরকমই সেম আবার হোয়াইট কালারেরও আছে, মানে বিভিন্ন ভ্যারাইটি আছে। আর সুপাতে যে ডিমগুলো বিক্রি হয় মানে সুপার মার্কেটে, সেগুলো কিন্তু আলাদা, এগুলো একটু আলাদা। মানে 8টা 10টা ডিমের দাম প্রায় 360 ইয়েন, মানে বুঝতেই পারছো বেশ কতটা দাম। যদিও এটা আমাদের দেশেও অনেকটাই বেশি দাম। তো আজকে যেহেতু আমি প্রথম এটা কিনছি, ভাবলাম তোমাদের সাথেও একটুখানি ছোট্ট করে শেয়ার করি যে এখানকার দেশি মুরগির ডিমগুলো কেমন হয়। তো এ পাশে দেখো বাকেটের মধ্যে করে বিক্রি হচ্ছে। আর এই পাশে যে লাল প্লাস্টিকে আছে এগুলো মনে হয় মানে সুপাতে যেগুলো বিক্রি হয় সেই ডিমগুলোই ওগুলো। আর তার পাশে দেখো এখানে আরও ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে একটু সাদাটে সাদাটে প্লাস লালচে লালচে, মানে এরকম একটা কালার, যেগুলো 10টা করে ছিল 450 টাকা, ওগুলো আরও বেশি দাম। আর এই ডিমটাতে দেখো মুরগির ছবি দেওয়া আছে, মানে কোন মুরগির ডিম এটা, কোথা থেকে আসছে, সমস্ত কিছু লেখা আছে। তো এটা কিন্তু 10টা ছিল, এটা 10টার দাম ছিল 400 ইয়েন। আর এপাশে আছে ব্ল্যাক এগ, এগুলো যদিও আমার খাওয়ার এক্সপিরিয়েন্স এখনও হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।